আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো 2025 সালে কোন কোন সিনেমা মুক্তি পাবে। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। এবছর মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। এটি একটি অ্যাকশনধর্মী সিনেমা, যেখানে শাকিব খানের সঙ্গে আছেন কলকাতার ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত। সিনেমাটির বিশেষ আকর্ষণ হল আইটেম গানে নুসরাত জাহান। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া এই সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি হতে পারে বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার মুভি। অন্যদিকে আসছে আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি। নিশো, তমা মির্জা আর সোনেরা বিনতে কামাল অভিনীত এই সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। এটিও ঈদে আসছে বলে জানা গেছে। মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলো হলো সিয়াম আহমেদের জংলি সিনেমা। গত বছর এই সিনেমাটি মুক্তি পাবার কথা থাকলেও তা পিছিয়ে যায়। এতে সিয়ামের সঙ্গে অভিনয় করেছেন বুবলি ও দিঘি। পরিচালনা করেছেন এম রহিম। সিনেমাটি এবছর ঈদে মুক্তি পাবে বলে ধারণা করা হচ্ছে। অনন্ত জলিল ও বর্ষা জুটির নেত্রী the leader সিনেমাটি দীর্ঘ প্রতীক্ষার পর এবছর মুক্তি পাচ্ছে। এটি পরিচালনা করেছেন অনন্ত জলিল ও দক্ষিণ ভারতের উপেন্দ্র মাধব। ভক্তরা কিন্তু এই সিনেমাটি নিয়ে বেশ এক্সাইটেড। আরফিন শুভর নীলচক্র এবং ঠিকানা বাংলাদেশ দুটি সিনেমাই এবছরের আলোচনায় কেন্দ্রবিন্দুতে। ঠিকানা বাংলাদেশ, যা আগে ফুটবল ৭১ নামে পরিচিতি ছিল, মুক্তিযুদ্ধের সময়কালে ফুটবল দলের বীরত্ব গাথা নিয়ে নির্মিত এই সিনেমা পরিচালনা করছেন অনম বিশ্বাস। এছাড়াও বছরের প্রথম সিনেমা হিসেবে জানুয়ারির ৩ তারিখে মুক্তি পেয়েছে প্রয়াত অভিনেতা মাসুম আজিজ অভিনীত মধ্যবিত্ত। এটি ছিল তার শেষ কাজ। এছাড়াও থাকছে বড় বাজেটের মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা অপারেশন জ্যাকপট, এবছরের অন্যতম আকর্ষণ। এতে অনন্ত জলিল সহ ৮ জন জনপ্রিয় নায়ক একসঙ্গে অভিনয় করেছেন। মুক্তির তারিখ এখনও জানা যায়নি, তবে এই সিনেমাটি নিয়ে দর্শকদের প্রত্যাশা অনেক। এই ছিল ২০২৫ সালে মুক্তি পেতে যাওয়া বাংলা সিনেমাগুলোর তালিকা। কোন সিনেমার জন্য আপনারা সবচাইতে বেশি এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।